আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা 161 নম্বর কোশ্চেন থেকে সমাধান করব। আমাদের প্রথম কোশ্চেনটা হচ্ছে দেওয়া আছে a plus b equal to root over 3, a minus b equal to root over 2 হলে এ বি এর মান কত সেটা বের করো। তাহলে দেখো আমরা কিন্তু এ বি সমান সমান একটা ফর্মুলা জানি, তাই না? তাহলে খুব সহজেই আমাদের প্রথমে মনে আসার কথা যে এ বি সমান সমান হচ্ছে কি a plus b by 2 whole square minus a minus b by 2 whole square, ঠিক না? এখন দেখো আমাদের এ প্লাস বির মান দেওয়া আছে, আমাদের এ মাইনাস বিরও মান দেওয়া আছে। তাহলে খুব সহজে আমরা এই মানগুলো বসাই দেখেন, এ প্লাস বির পরিবর্তে রুট ওভার 3 বাই 2 ছিল 2, এ মাইনাস বির পরিবর্তে আমরা রুট ওভার 2 বসাইতে পারি। পরে আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আসবে কত 1/4। তাহলে আমাদের প্রথম অ্যান্সারটা কত হবে? 161 নম্বর ক নম্বর উত্তরটা হবে। ওকে, এরপর আমরা যদি 162 নম্বর কোশ্চেনটা দেখি, দেখো আমাদের কি বলছে 62 নম্বর কোশ্চেনে, a plus b plus 1 by p equal to 0, তাহলে root over 2 into root over 2 p plus 1 by root over p কত সেটা বের করো। আমাদের গত ক্লাসেও কিন্তু এরকম একটা প্রবলেম সমাধান করছিলাম, ঠিক না? ওই কোশ্চেনটা আমাদের আবার রিপিট হয়েছে এখানে। তাহলে দেখো এখানে আমাদের সমস্যাটা কোথায়, আমরা রুট ওভার টুর তো মান জানি, শুধু আমাদের এই মানটা লাগবে, ঠিক না? এই মানটা যদি পাই এটার সাথে গুণ করলে যেটা হবে সেটাই আমাদের এখান থেকে অপশন থেকে যে কোনো একটা মিলে যাবে। কিন্তু আমাদের দেখো এটা যেহেতু বের করতে হবে এই জন্য তোমাকে বলে দিছে যে p plus 1 by root over p সমান সমান 0। তাহলে দেখো এখানে পি আছে আর এখানে আমাদের রুট ওভার টুটা লাগতো, তাই না? তাহলে আমরা শুধু খালি এখানে একটা রুট ওভার টু আনি। দেখো পির পরিবর্তে আমি লিখলাম কিন্তু রুট ওভার টু, যেহেতু রুট ওভার টু দিয়ে ফেলছি, ভ্যালু চেঞ্জ করে ফেলছি, তাই না? এটাকে ব্যালেন্স করার জন্য আমি উপরে একটা রুট মানে ই দিতে পারি, স্কোয়ার দিতে পারি। আমরা জানি রুট ওভার আর স্কোয়ার কাটা চলে যায়, তাই না? এটা কাটা চলে গেলে কিন্তু পি থাকবে, অর্থাৎ ভ্যালুর কোনো পরিবর্তন হবে না। ঠিক সেমভাবে এটার পরিবর্তে আমরা 1 by root over P লেখা তার উপর স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারি, যেখানে এ হচ্ছে রুট ওভার পি, বি হচ্ছে 1 by root over P. তাহলে ফর্মুলাটা কী হবে? A plus b whole square minus 2 into a b, তাই না? তাহলে এ ছিল রুট ওভার পি, বি হচ্ছে 1 by root over P. তাহলে যে p root over p root over p কিন্তু কাটা চলে গেল, তাহলে কি থাকলো যে root over p plus 1 by root over p এর উপর হোল স্কোয়ার ছিল, তাই না? ওকে, হোল স্কোয়ারটা আমরা এখানে লিখি নাই, কারণ কি দেখো এই যে মাইনাস টুটা আমরা ডান পাশে নিয়ে গেলাম 2। এখন এই স্কোয়ারটাকে সরাই দেওয়ার জন্য আমাদের একটা ডান পাশে রুট ওভার দিতে হয়, এর জন্য স্কোয়ারটা সরে আমরা রুট ওভার টু দিয়ে মানে রুট ওভার দিলাম, আর এই মাইনাস টুটা ডান পাশে প্লাস হয়ে গেছে। তার মানে আমরা কিন্তু এটার মান পাইলাম এটা। এখন এখানে ছিল রুট ওভার টু আর এটার মান আমরা রুট ওভার টু পাইছি, তাহলে root over two root over two গুণ করলে হবে শুধু টু, ঠিক না? তাহলে আমাদের অ্যান্সারটা হবে এই ক নাম্বারটা।
এরপর আমরা 163 নম্বর কোশ্চেনটা দেখি। এই কোশ্চেনটা দেখো, আমাদের ভিডিও যারা দেখছো এর আগেও আমাদের এই অধ্যায়ের উপর আরও 3টা ভিডিও হয়ে গেছে। তো 3টা ভিডিওতে এই কোশ্চেনটা আমরা অনেকবারই পাইছি, মনে হয় 10 বার মনে হয় অতিক্রম করে ফেলছে। যে কোশ্চেনটা আমরা প্রায় 10 বারের মতো সলভ করে ফেলছি। খুবই ইজি ওয়েতে আমরা এটা সমাধান করতে পারি ক্যালকুলেটরের মাধ্যমে, তাই না? আচ্ছা, এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজে করতে পারতাম, বাট আমাদের এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে এই কোশ্চেনটা আমাদের একটু ভুল দেওয়া ছিল। চট্টগ্রাম বোর্ড 2020 সালের কোশ্চেন এটা। চট্টগ্রাম বোর্ড 2020 সালের কোশ্চেন, এটা 19 নম্বর কোশ্চেন ছিল। এই কোশ্চেনের কোনো উত্তর নাই। আমাদের এখানে অপশনে যেগুলো দেওয়া সেগুলো দ্বারা এটা কোনো ভ্যালু পাওয়া যায় না। আমরা এই কোশ্চেনগুলো কীভাবে উৎপাদক বিশ্লেষণ করি সেটা ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজে আমরা করতে পারি। আমাদের বিগত কয়েকটা ক্লাসে এটা অনেকবারই সমাধান করছি, প্রায় 8 থেকে 10 বার কোশ্চেন এইটা আমরা সলভ করা শেষ হয়ে গেছে, ওটা তোমরা দেখে নিও। আচ্ছা, আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাই। দেখো এখানে আমাদের 164 নম্বর কোশ্চেনে বলছে যে x equal to 2 plus root over 3 হলে 1 বাই এক্সের মান কত হবে সেটা বের করো। ঠিক আছে, তাহলে এর জন্য আমাদের অপশন যেগুলো ক, খ, গ, গ, আমরা খুব সহজে এগুলোর সমাধান করতে পারি। এটা আমাদের মুখস্থের মতো অনেকটা, যেটা আমরা দেখার সাথে সাথে 2 সেকেন্ড অ্যান্সার করে দিতে পারবো যে এক্স ইকুয়াল টু এত দেওয়া আছে, 1 বাই এক্স সমান কত সেটা বের করো। এই জন্য আমরা আগে বলছিলাম যে এক্স সমান সমান যে ভ্যালু দেওয়া থাকবে এই দুইটার স্কোয়ার করে বিয়োগ করলে যদি আমাদের 1 হয়, দেখো আমরা এটা চেক করি হয় কিনা, যে আমাদের এখানে যদি করি যে রুট ওভার 3 আর হলো 2, এগুলো স্কোয়ার করে আমরা বিয়োগ করব, তাই না? তাহলে আমরা এই যে যেটা বড় সেটাকে আগে লিখবো, এই দুইটার মধ্যে বড় হচ্ছে 2, তাহলে আমরা এখানে লিখবো 2, তারপরে স্কোয়ার দিব, পরে একটা মাইনাস দিব, এই মাইনাস, তারপরে হচ্ছে আমাদের রুট ওভার 3, তার উপরে স্কোয়ার করতে হবে, যেহেতু রুট ওভার 3 আছে জন্য ব্র্যাকেট দিলাম, আমরা একটা রুট ওভার দিয়ে দিই, রুট ওভার 3 ব্র্যাকেট ক্লোজ দিয়ে একটা স্কোয়ার দিই। সরি, আমাদের ওই রুট ওভারটা বেশি হয়ে গেছে, এখান থেকে আমাদের এটা একটু ডিলিট দিতে হবে, এটাকে বাইর করি, তারপর আমরা ব্র্যাকেট ক্লোজ করি, তারপরে স্কোয়ার দিই। তো এটা করলে দেখো আমাদের 1 আসবে, 1, তার মানে এই দুইটার স্কোয়ার করে বিয়োগ করলে 1 হয়, অর্থাৎ আমাদের 1 বাই এক্স করলে অ্যান্সারটা হবে এই 2, এখানে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, রুট ওভার 3 হবে, অর্থাৎ এখানে যা আছে তাই হবে, শুধু খালি প্লাসের জায়গায় মাইনাস হবে। ঠিক আছে, আমাদের অর্থাৎ যদি এক্স সমান সমান যদি দুটা ভ্যালু দেওয়া থাকে, এই ভ্যালুগুলোর যদি বিয়োগফল, স্কোয়ারের বিয়োগফল যদি 1 হয়, তাহলে আমাদের এই দুটার মধ্যে বড় যেটা সেটা আগে লিখবো, আর মাঝখানে প্লাস থাকলে মাইনাস দিয়ে দিব, আর মাইনাস থাকলে প্লাস দিয়ে দিব, আর রুট ওভার 3 দিব এখানে। ঠিক আছে, তাহলে এই অপশনটা আমাদের হবে। তাহলে এটা কোথায় আছে? 2 রুট ওভার 3, এই যে গ নম্বর অপশনে আছে।
দেখো এই কোশ্চেনটা আমাদের সেম আবার আসলো যে x equal to root over 3 plus root over 5 হলে 1 বাই এক্সের মান কত, তাই না? সেম, কিন্তু আমরা দেখো এটা যদি করি, এই দুইটাকে যদি স্কোয়ার করি, এটা রুট ওভার থ্রির উপর স্কোয়ার করলে হবে 3 আর রুট ওভার ফাইভের উপর স্কোয়ার করলে হবে 5। তাহলে এই দুটোর মধ্যে বড় কে 5, 5 থেকে যদি আমরা 2 3 বিয়োগ করি তাহলে কিন্তু 2 হবে, বিয়োগ করলে কিন্তু 1 হবে না, তাই না? আমরা এটাতে যেরকম দেখলাম 1 হয়, তাহলে যেহেতু 2 হয় এই জন্য আমাদের এটার অ্যান্সারটা হবে কি, এটার অ্যান্সারটা হবে আমাদের হচ্ছে নিচে আসবে 1, মানে এটা বিয়োগ করলে যেমন এই দুটার মধ্যে বড় কে রুট ওভার ফাইভটা বড়, আমরা রুট ওভার ফাইভ তুললাম, তার উপরে স্কোয়ার দিব, ঠিক আছে, স্কোয়ার দিব আর মাইনাস তোমার হচ্ছে রুট ওভার থ্রি দিব, রুট ওভার থ্রি। তাহলে এই দুইটা আমরা যদি স্কোয়ার করে আমাদের অ্যান্সার আসবে হচ্ছে 2, অ্যান্সার কত আসবে 2, এজন্য আমাদের নিচে আসবে 2, 1/2 আসবে, ঠিক আছে। অ্যান্সার প্রথমে 1/2 আমরা দিব, এরপরে আমরা যা আছে সেটা খালি লিখে ফেলবো। এই দুটার মধ্যে বড় হচ্ছে রুট ওভার ফাইভ, তাহলে রুট ওভার ফাইভ হবে, আর হচ্ছে মাঝখানে প্লাস ছিল মাইনাস হবে, আর এখানে হবে root over three minus root over three, পরে এখানে একটা ব্র্যাকেট ক্লোজ হবে। তাহলে এই অপশনটা কোথায় আছে দেখো, আমাদের 1/2 root over 3 5 minus root over 3, মানে যে প্রথম নম্বর অংশটা হবে, তো ক নম্বর হবে, হ্যাঁ, যে বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হবে, আর এখানে 2 আসছে কারণ এই দুইটার স্কোয়ার করে বিয়োগ করলে 2 আসে, এই জন্য নিচে 2 আসছে, আর আগেরটার মধ্যে 1 ছিল এই জন্য নিচে কিছু হয় নাই, ঠিক আছে, ওকে। এরপরে আমরা হচ্ছে 166 নম্বর কোশ্চেনটা সলভ করব। দেখো এই কোশ্চেনটা আমাদের বলছে যে 2 root over 2 x cube plus 125 হলে এর উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটা হবে। অনেকটা এটার আমাদের হচ্ছে উৎপাদক বিশ্লেষণ যেগুলো আগে করতাম ক্যালকুলেটরের মাধ্যমে সেটার মতনই, কিন্তু এটাতে আমাদের একটু সমস্যা আছে। দেখো অপশনগুলো কত বড় বড়, ঠিক না? তাহলে এই অপশনটা আমরা কীভাবে বের করতে পারি? আমরা জানি উৎপাদক বিশ্লেষণ মানে এই যে দুইটা পদ আছে সেই পদকে গুণ আকারে লিখতে হবে, তাই না? এই জন্য আমরা এখানে দেখতেই পাচ্ছি যে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা আমরা করতে পারি, তাই না? এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা করলে আমরা উৎপাদক বিশ্লেষণে রূপান্তর করা যায়। তাহলে এই জিনিসটাকে আমরা এ কিউব আকারে লিখব। আমি এখানে আছে 2 রুট ওভার 2, আমরা জানি যে শুধু 2, এই শুধু 2-র পরিবর্তে আমরা দুইটা রুট ওভার 2 লিখতে পারি, মানে দুইটা রুট ওভার 2 গুণ করলে যা হয় ওই 2 সেম, মানে দুইটা রুট ওভার 2 গুণ করলে 2ই হয়, ঠিক আছে? তাহলে এই 2-র পরিবর্তে আমরা দুইটা রুট ওভার 2 লিখতে পারি, আর এখানে কিন্তু অটোমেটিক্যালি আমাদের একটা রুট ওভার 2 দেওয়া ছিল, তাহলে তিনটা রুট ওভার 2 এখানে গুণ আকার ছিল, তাহলে এটাকে আমরা লিখতে পারি রুট ওভার 2 তার উপরে কিউব দিতে পারি, আর এখানে এক্সের উপর তো কিউব ছিলই, অর্থাৎ এই দুইটাকে একসাথে লিখে উপরে কিউব দিয়ে দিলাম, প্লাস 125কে ভেঙে আমরা কিউব আকারে যদি লিখি 5-এর উপরে কিউব দিলে 125 হয়, অর্থাৎ আমাদের এখানে হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা হয়েছে, যেখানে এ হচ্ছে রুট ওভার 2 এক্স আর বি হচ্ছে 5।
তাহলে ফর্মুলাটা অ্যাপ্লাই করি যে a plus b into square minus a b plus b square. তাহলে এ হচ্ছে আমাদের এই যে জিনিসটা রুট ওভার 2 প্লাস এক্স, মানে রুট ওভার 2 এক্স, এটা হচ্ছে এ প্লাস বি, বি হচ্ছে 5, তাহলে তারপরে ব্র্যাকেট এ স্কোয়ার, এ স্কোয়ার হলে এটার উপর স্কোয়ার দিলাম মাইনাস 2 এ বি, তাহলে 2 দেওয়ার পরে সরি এ বি না, আমাদের হচ্ছে এখানে হচ্ছে a square minus a b plus b square, সূত্রটা a square minus a b plus b square, তাহলে এ হচ্ছে কি যেটা এ আর বি হচ্ছে এটা প্লাস বি স্কোয়ার, 5-এর উপর স্কোয়ার। তাহলে এটা করলে কি হয়, এটা তো এটাই থাকবে, এটা করলে রুট ওভারের সাথে স্কোয়ার কাটা চলে যাবে, তাহলে এখানে শুধু 2 থাকবে, আবার এক্স এর উপর স্কোয়ার ছিল তাহলে এক্স স্কোয়ার হয়, মাইনাস এটা গুণ করলে আমাদের 5 রুট ওভার 2 এক্স হয়, 5-এর উপর স্কোয়ার করলে 25। তাহলে এই অপশনটা আমরা দেখি কোথায় আছে, এটা root over 2 x plus 5, root over 2 x plus 5 এটা আমাদের ছিল, এই অপশনটা মিলিয়ে দেখি 2 x square minus 5 root over 2 x plus 25, হ্যাঁ এই ক নাম্বারের সাথে মিলে যায়, তাহলে এটা অ্যান্সার হবে ক। ওকে, এরপরে হচ্ছে আমাদের 167 নাম্বার কোশ্চেন। এখানে আমাদের বলছে a equal to root over 5, b equal to root over 3 হলে a plus b whole cube minus 2 এর মান কত, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু জানি যে a plus b whole square minus 2 a b এটা কার ফর্মুলা, এটা হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা, তাই না? আমরা জানি a square plus b square সমান সমান হচ্ছে a plus b whole cube minus 2 a b। এখন এর মান আমাদের দেওয়া আছে রুট ওভার 5, রুট ওভার 5 তুললাম, তার উপর স্কোয়ার ছিল স্কোয়ার দিলাম, প্লাস বির মান আমাদের দেওয়া আছে রুট ওভার 3, তার উপর স্কোয়ার ছিল। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের কত আসবে 8, তাহলে আমাদের এইটার মান আসবে কত 8। তাহলে এটা আমাদের ঘ নাম্বার কোশ্চেনে, মানে ঘ নাম্বার অপশনে আছে, ঠিক আছে। এরপর আমরা 168 নম্বর কোশ্চেন করব, সেটা হচ্ছে আমাদের এই যে dhaka board 2019 সালে আসছে উৎপাদক বিশ্লেষণ। ওকে, তাহলে উৎপাদক বিশ্লেষণ যখন এক চলক বিশিষ্ট হয় সেটা তো আমরা ক্যালকুলেটরে ভালোভাবে সলভ করতে পারতাম, বাট এটাতে এক চলক বিশিষ্ট না, তাহলে এটা দুই চলক বিশিষ্ট যেহেতু এটা আমরা খুব সহজেই সমাধান করি। আগেরটা যেরকম আমরা কিউবের ফর্মুলা করতে পারলাম, এটা হয়তো আমাদের দেখতেই পাচ্ছি এখানে আমরা হচ্ছে একটু এটাকে মডিফাই করতে পারি। দেখো এটা x to the power 4 ছিল, তো আমি এটাকে মানে এক্স স্কোয়ার আকারে লিখি, তাহলে এক্স স্কোয়ার তার উপরে আমি 4 দিলাম, তারপরে এখানে আমি স্কোয়ার পেলাম, তাহলে স্কোয়ার মাইনাস 2 দিলাম, আমি নিজের ইচ্ছে মতো 2 দিলাম, আরেকটা আমরা এক্স স্কোয়ার লিখতে পারি, আরেকটা আমি দেখো এখানে যেহেতু ওয়াই স্কোয়ারও আছে তাহলে আমি ওয়াই স্কোয়ার দিলাম, ওয়াই স্কোয়ার দিলাম, আর হচ্ছে এটা স্কোয়ার প্লাস এই ওয়াই টু the পাওয়ার 4-এর পরিবর্তে আমি লিখতে পারি ওয়াই স্কোয়ার তার উপরে হোল স্কোয়ার।
ঠিক আছে, জাস্ট আমি এই জিনিসটাকে একটু মডিফাই করলাম, যেটা স্কোয়ার মানে যে এটা 4 ছিল আমরা এক্স স্কোয়ার দিয়ে তারপর স্কোয়ার দিলাম, তার মানে এক্স টু the পাওয়ার 4ই হইলো, মাইনাস 2 তারপরে x square y square plus এই যে বি এটাকে ওয়াই স্কোয়ার দিয়ে তার উপর স্কোয়ার দিলাম। কিন্তু সমস্যা করছি কি, দেখো এখানে আমাদের 6টা এক্স স্কোয়ার ছিল, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ছিল, আমি কয়টা লিখছি, 2টা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখছি। তাহলে যেহেতু আমি 4টা কম লিখে ফেলছি এই জন্য আমি এখানে প্লাস দিয়ে এটার পরে আমি প্লাস দিয়ে এখানে তোমার হচ্ছে লিখলাম যে তোমার যেহেতু 4 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ছিল, তাহলে আমি 2 এক্স তারপরে ওয়াই লেখা আমি হোল স্কোয়ার দিলাম। ওকে, তাহলে আমি এইটুকুর পরিবর্তে লিখতে পারবো আমি a minus b whole square, তাই না? যেখানে এ হচ্ছে আমাদের কি, এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই, এটা হলো এ মাইনাস বি লিখলাম, তারপরে আমরা হোল স্কোয়ার দিতে পারি, হোল স্কোয়ার দিতে পারি। আর এখানে সরি দেখো এখানে আমি প্লাস দিয়ে ফেলছি, এখানে আমাদের কিন্তু মাইনাসের তোমারই ছিল 6টা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ছিল, তাই না? আমি এখানে লিখছিলাম মাইনাসের 2টা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, কিন্তু আমাদের বাকি রইল আরও 4টা মাইনাসের না, তাহলে এখানে আমরা মাইনাসের দেবো, মাইনাসের। তাহলে এখানে আমাদের পাইলাম x square minus y square, তারপর হোল স্কোয়ার মাইনাস আমাদের এই যে এটা যে 2 এক্স ওয়াই তারপর হোল স্কোয়ার, তার মানে এখানে আমাদের স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হয়, যেখানে এ হচ্ছে x square minus y square, b হচ্ছে 2 এক্স, এটা হচ্ছে আমাদের বি। তাহলে এখানে আমরা দেখো যে a plus b into a minus b করতে পারি না, তাহলে কোন অপশনটা খাটে? দেখো প্রথমটা কিন্তু আমাদের হয় না, আমাদের এ প্লাস বি, এ হচ্ছে যে জিনিসটা, দেখো যে আমরা এটা যদি লিখি এ, এই যে x square minus y square, তাই না? এটা আমরা যদি একসাথে লিখতাম এই জিনিসটা পাইতাম। তাহলে এ প্লাস বি প্লাস হচ্ছে বি হচ্ছে টু এক্স ওয়াই, যে প্লাস টু এক্স ওয়াই দেওয়া আছে, এটা মিলছে। এরপর আমাদের হচ্ছে এ মাইনাস বি, এ হচ্ছে আমাদের x square minus y square, তাই না? যেটা x square minus y square, তাহলে দেখো x square minus y square আছে, আর মাইনাস বি, বি হচ্ছে কি টু এক্স ওয়াই, যে মাইনাস টু এক্স ওয়াই, তার মানে গ নাম্বার উত্তর তো আমাদের এখানে ঠিক আছে, ঠিক আছে, ওকে। এরপরে আমরা হচ্ছে 169 নম্বর কোশ্চেনটা একটু দেখি। 169 নম্বর কোশ্চেনটা বলছে এ প্লাস বি সমান সমান রুট ওভার 5 আর এ মাইনাস বি সমান সমান রুট ওভার 3 হলে a square plus b square সমান সমান কত সেটা বের করো। তাহলে এটার অপশন হলো 4টা। আমরা জানি যে 2 into a square plus b square সমান সমান হচ্ছে a plus b whole square plus a minus b whole square, ঠিক না? আমাদের যেহেতু লাগবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, এই টুটা গুণাকার আছে, সেই টুটা আমরা ভাগ করে দিলাম। তাহলে আমরা কি করতে পারি, এ প্লাস বির মানটা বসাই দিতে পারি, যেহেতু দেওয়া আছে যে root over 5 root over 5 তারপর square plus a minus b সমান সমান রুট ওভার 3 রুট ওভার 3 তারপর স্কোয়ার ভাগ 2। পরে এটা যদি আমরা ক্যালকুলেশন করে আসবে কত, 4। তাহলে আমাদের এই 169 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে 4।
দেখো এখানে আমাদের বলছে 9x² plus 30x এর সাথে কমপক্ষে কত যোগ করলে যোগফলটি পূর্ণবর্গ হবে। তো আমাদের অপশন হচ্ছে এই কয়টা, একটা হলো 100, একটা 64, একটা 36 আর একটা হলো 25। অর্থাৎ এই সংখ্যার সাথে এই কোনটা যোগ করলে, কমপক্ষে কোনটা যোগ করলে সংখ্যাটি কি হবে, সংখ্যাটি যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এটা একটু তোমরা ভুলে যাও, এটা এমনি লেখা হয়েছে, এটা বাদ। আমরা এটা কীভাবে সলিউশন করতে পারি সেটা একটু দেখি। এটাকে আমরা চাই, আমরা যেহেতু পূর্ণবর্গ সংখ্যা বলছে, পূর্ণবর্গ সংখ্যা মনে করো যে ধরো আমাদের এই যে 9, 9কে 9 দ্বারা গুণ করলে কত হয়, 3, 3কে 3 দ্বারা গুণ করলে কত হয়, তোমার হচ্ছে 9 হয়। তাহলে এই যে 9 যেটা, সেটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ একই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে স্কোয়ার আকারে লিখলে যেটা হয় সেটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। এখন আমরা এই জিনিসটাকে মানে স্কোয়ার আকারে বানানোর চেষ্টা করি, যেরকম 3 3 গুণ করে 3 স্কোয়ার না, এরকম করছিলাম। এখন এটাকে আমরা স্কোয়ার বানানোর চেষ্টা করি, সেজন্য কি করতে পারি যে 9 আছে তো আর এক্স স্কোয়ার আছে, আমি এখানে লিখতে পারি কি 3x লিখতে পারি, তাই না? 3x square দিলাম, ওকে। তাহলে এটাকে লিখতে পারতাম, তাহলে এ স্কোয়ার প্লাস আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বানানোর চেষ্টা করি। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বানালে কি এটা হয় না যে A plus B whole square, তার মানে কি যে এ প্লাস বিটা একটা কি পূর্ণবর্গ সংখ্যা, ঠিক না? এরকমভাবে আমরা বানানোর চেষ্টা করবো এটাকে। তাহলে এটা করি যদি, তাহলে এখানে স্কোয়ার হলো, তারপরে প্লাস 2 এ, এ হচ্ছে আমরা তো এটাকে ধরছি 3xকে ধরছি, তাই না, 3x, তাহলে কি হলো 2a। তাহলে এখন বি বানানোর জন্য দেখো কী লাগে আমাদের, এখানে যেহেতু আমাদের 30x ছিল, আমি কত লিখছি 6x হয়েছে, তাহলে এখানে 5 গুণ করলে কিন্তু 30x হয়, তাই না? তাহলে 5 দিলাম, তাহলে 2ab হইল। এখন এটা যেহেতু বি ডিফাইন হয়ে গেল যে square plus 2ab plus b square, তাই না? তাহলে এটা তো বি এর পজিশনে আছে বা বি ধরছি এটাকে, তাহলে বি স্কোয়ার দিলাম, তাহলে এটাকে আমরা কি করলাম বি স্কোয়ার লিখলাম। তাহলে এই যে এটা যদি করি, অর্থাৎ এই সংখ্যার সাথে যদি আমি এই 5 স্কোয়ার যদি যোগ করি তাহলে কিন্তু a plus b whole square হইতেছে, তাই না? তখন কিন্তু পূর্ণবর্গ হবে। কিন্তু দেখো এখানে আমাদের একটা কাজ করতে হবে, যেহেতু আমি এখানে 5 স্কোয়ার আমি নিজের জন্য লিখছি আর কি, নিজের ইচ্ছা মতো নিছি এটাকে ব্যালেন্স করার জন্য, এ প্লাস বি হোল স্কোয়ারের জন্য। তাহলে এটাকে ব্যালেন্স করার জন্য আমাদের এখানে একটা -5 স্কোয়ার দিতে হবে, তাই না? অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছিলাম যে এই সংখ্যাটার সাথে যদি আমরা হচ্ছে মিনিমাম এই 5 স্কোয়ার মানে 25 যদি যোগ করি তাহলে সেটাকে a plus b whole square আকারে লেখা যায়, কারণ এখানে square plus 2ab plus b square সূত্র লেখা যাবে। আর এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যদি লেখা যায় তাহলে সেটা তো একটা পূর্ণবর্গ সংখ্যা হবে, তাই না? অর্থাৎ 5-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 25, অর্থাৎ এই সংখ্যার সাথে যদি আমরা 25 যোগ করি তাহলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে। এটার সাথে যদি আমরা 25 যোগ করি তাহলে সেটা কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। তখন আমরা এ প্লাস বি আকারে হোল স্কোয়ার আকারে সূত্রটা লিখতে পারবো, তাই না? আর যেটা a plus b whole square আকারে লেখা যায় সেটা পূর্ণবর্গ সংখ্যা। আশা করি বুঝতে পারছো।
এরপর আমরা 171 নম্বর কোশ্চেনটা দেখি যে নিচের কোনটি এই যে এত এর রাশিটির একটা উৎপাদক। তাহলে এই কোশ্চেনটাতে আমরা অনেকবার অনেকবার হাজার হাজার বার পাই গেছি, তাই না? খুব সহজে এটা আমরা ক্যালকুলেটর দিয়ে বের করতে পারি। এই জন্য আমাদের সর্বপ্রথম কী করতে হবে, এই জিনিসটা ক্যালকুলেটরে তুলতে হবে। তাহলে আমরা সর্বপ্রথম তুলি যে এক্স স্কোয়ার, তাহলে শিফট দিয়ে আমরা এক্স দিব, তারপরে স্কোয়ার দিব, মাইনাস 11x, তাহলে মাইনাস 11x, তারপরে হচ্ছে মাইনাসের 12। এরপর আমরা ক্যালসিতে চাপ দিব। এখন আমরা দেখব যে অপশনগুলোতে এক্সের সাথে যেগুলো আছে সেগুলোর বিপরীতগুলো আমরা এক্সের পরিবর্তে বসাবো এখানে। তাহলে এক্সের সাথে কত ছিল? মাইনাসের 12, তাহলে আমি এখানে বসাবো কত? প্লাসের 12, প্লাসের 12 দিলে আমাদের কত আসে? 0। দেখো প্রথমটা বসানোর পরে 0 আসে বসে, অর্থাৎ আমরা জানি যে এই এক্সের সাথে যে মানগুলো থাকবে সেগুলোর বিপরীতটা আমরা এখানে এক্সের পরিবর্তে বসাবো। যখন আমরা ক্যালসিতে চাপ দেবো বলবো এক্স কত, আমরা ওই মানটা বসাবো, মানে এখানে যেটা দেওয়া থাকবে তার বিপরীত মানটা, অর্থাৎ মাইনাসের 12 থাকলে আমরা প্লাসের 12 বসাবো, মাইনাসের 3 থাকলে প্লাসের 3 বসাবো। তো আমরা প্রথমে দেখলাম যে মাইনাসের 12 বসানো ছিল, প্লাসের 12 বসালাম, 0 এসে পড়ছে, অর্থাৎ আমাদের এটাই হবে প্রথম অপশনটাই হবে এই রাশিটার একটা উৎপাদক। তো আশা করি খুব সহজে এটা বুঝতে পারছো। তো আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। আমাদের পরবর্তী ক্লাস হবে 172 নম্বর কোশ্চেন থেকে সলভ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালাম।